না, আল্লাহর বিশেষ রহমতে কোনো প্রকার হতাহতের ঘটনা ঘটেনি। সবাই নেমে যেতে সমর্থ।
আপনার নাম?
PI Shahbag. আমি শাহবাগ থানার পেট্রোলিং ইন্সপেক্টর সর্দার বুলবুল আহমেদ।
নামটা বলেন।
সর্দার বুলবুল আহমেদ।
সর্দার বুলবুল আহমেদ।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন Dhaka Stv। কিছুক্ষণ আগে শাহবাগ থানার বুলবুল আহমেদ অফিসার উনি বক্তব্য দিয়েছিলেন। উনি বলছেন যে ওনারা সঠিক তদন্ত করে ওনারা দেখবেন যে আসলে এই ঘটনাটা কারা ঘটাতে পারে। তো দর্শক, আপনার কাছে বিনীতভাবে অনুরোধ করছি না টেনে পুরো ভিডিও দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।
নামাইয়া ড্রাইভারকে নামাইয়া সব আগুন ধরে দিচ্ছে। এই এলাকায় লোকজন নামাই দিয়ে আগুন দিতে পারে একটু এলাকায় সম্ভব না।
যার কথা শুনলে।